শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি, অক্ষয় কুমার সেন প্রণীত, অধ্যায় বিবাহ, প্রথম পর্ব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। পতিকার লিখছেন, ঠাকুরের মা আই ঠাকুরানী, তিনি শোকগ্রস্ত, পুত্র শ্রীরামকুমারের শরীর গেছে, তারপরে আবার গদায়ের উন্মাদনার কথা তার কাছে কানে পৌঁছেছে, অবিরত কাঁদছেন। ক্রমে পরে শুনিলেন আই ঠাকুরানী, ক্রমে পরে শুনিলেন আই ঠাকুরানী, প্রভুর কারণে হইলা আকুল পরাণী, প্রভুর কারণে হইলা আকুল পরাণী। ছেড়ে গেছে জ্যেষ্ঠ পুত্র শ্রীরাম কুমার, ছেড়ে গেছে জ্যেষ্ঠ পুত্র শ্রীরাম কুমার, শোকতাপানলে হৃদি দহে আনিবার, শোকতাপানলে হৃদি দহে অনিবার, তাহার উপরে কি ভীষণ বারতা, তাহার উপরে কি ভীষণ বারতা, বায়ু রোগে গদায়ের উন্মাদের কথা, বায়ু রোগে গদায়ের উন্মাদের কথা, যতেক মমতা স্নেহ তাহার উপর, যতেক মমতা স্নেহ তাহার উপর, প্রাণের অধিক ছোট ছেলে গদাধর, প্রাণের অধিক ছোট ছেলে গদাধর। সম্বরিতে নারে শোকে কাঁদে উচ্চরলে, সম্বরিতে নারে শোকে কাঁদে উচ্চরলে, তিতিল আগোটা বক্ষ নয়নের জলে, তিতিল আগোটা বক্ষ নয়নের জলে। তখন আইল ধে পুত্র রামেশ্বর, তখন আইল ধে পুত্র রামেশ্বর, সংসারের ভারে বে যাহার উপর, সংসারের ভারে বে যাহার উপর। কাঁদিতে কাঁদিতে আই কহিলেন তারে, কাঁদিতে কাঁদিতে আই কহিলেন তারে, ব্যবস্থা করিয়া ঘরে আন গদাধরে, ব্যবস্থা করিয়া ঘরে আন গদাধরে। সান্ত্বনা করিয়া মায়ে কহে রামেশ্বর, সান্ত্বনা করিয়া মায়ে কহে রামেশ্বর, রোদন সম্বর তারে আনিব সত্তর, রোদন সম্বর তারে আনিব সত্তর। অল্প দিন মধ্যে তেহ করিল তাহাই, অল্প দিন মধ্যে তেহ করিল তাই, আয়ের পরাণ ঠান্ডা পাইয়া গদায়, আয়ের পরাণ ঠান্ডা পাইয়া গদায়। প্রভু এসে হাসি খুশি প্রতিবাসীদের সঙ্গে আলাপ করছে, কিন্তু অন্তরে যখন সেই ঝড় আসে তখন তিনি উদাসীন হয়ে যান। লোকে কানাকানি করে যে উপদেবতা ভর করেছে। এখানে প্রভুর ভাব হইল স্বতন্ত্র, এখানে প্রভুর ভাব হইল স্বতন্ত্র, কখনো সুস্থিরতর কভু বহে ঝড়, কখনো সুস্থিরতর কভু বহে ঝড়। সুস্থিরেতে হাসি খুশি প্রতিবাসী শনে, সুস্থিরেতে হাসি খুশি প্রতিবাসী জনে, হইত যেমন পূর্বে গ্রাম্য আলাপনে, হইত যেমন পূর্বে গ্রাম্য আলাপনে। বহিলে অন্তরে ঝড় নীরব গদায়, বহিলে অন্তর ঝড়, বহিলে অন্তরে ঝড় নীরব গদায়।
সম্মুখে আসিলে কেহ কোনো কথা নাই, সম্মুখে আসিলে কেহ কোনো কথা নাই। রাত্রি দিন উদাসীন আপনে আপন, রাত্রি দিন উদাসীন আপনে আপন, ঘৃণা লজ্জা ভয়হীন বাহ্য আচরণ, ঘৃণা লজ্জা ভয়হীন বাহ্য আচরণ। কানাকানি লোকজনে পরস্পরে কয়, কানাকানি লোকজনে পরস্পরে কয়, উপদেবতার কর্ম অন্য কিছু নয়, উপদেবতার কর্ম অন্য কিছু নয়। তখন ওঝাকে ডাকা হয়, ওঝার চেষ্টা ব্যর্থ। চণ্ড নামানোর কথা বলা হয়, ওঝা চণ্ড নামায়। চণ্ড বলে, গদাইকে ভূতে ধরেনি। গদাইকে বলছেন, গদাই তুমি সাধু হতে চাও তো এত সুপারি খানো কেন খাও? সেহেতু আনিয়া ওঝা করে ঝাড় ফুঁক, সেহেতু আনিয়া ওঝা করে ঝাড় ফুঁক, বসিয়া বসিয়া প্রভু দেখেন কৌতুক, বসিয়া বসিয়া প্রভু দেখেন কৌতুক। ওঝা টোটকা ব্যর্থ সবে মুহ্যমান, ওঝা টোটকা ব্যর্থ সবে মুহ্যমান, চণ্ড নামাইতে লোকে করিল বিধান, চণ্ড নামাইতে লোকে করিল বিধান। আসিয়া চণ্ড রোঝা নির্ধারিত দিনে, আসিয়া চণ্ড রোঝা নির্ধারিত দিনে, দেখিবারে উপনীত গ্রাম্য লোকজনে, দেখিবারে উপনীত গ্রাম্য লোকজনে। পূজা বলিল এ চণ্ড হইল অধিষ্ঠান, পূজা বলিল এ চণ্ড হইল অধিষ্ঠান, যেইখানে দর্শকেরা আছে বিদ্যমান, যেইখানে দর্শকেরা আছে বিদ্যমান। ওঝারে ডাকিয়া চণ্ড বলিল এখনে, ওঝারে ডাকিয়া চণ্ড বলিল এখনে, পূজা বলি দিলে তুমি যাহার কল্যাণে, পূজা বলি দিলে তুমি যাহার কল্যাণে। দেহে তার ভূত স্পর্শ কিংবা নাই ব্যাধি, দেহে তার ভূত স্পর্শ কিংবা নাই ব্যাধি, অকারণ ঝাড়ফুঁক অথবা ঔষধে, অকারণ ঝাড়ফুঁক অথবা ঔষধে। সম্মদিয়া প্রভুদেবে চণ্ডর বচন, সম্মদিয়া প্রভুদেবে চণ্ডর বচন, ও গদাই সাধু হতে এত যদি মন, ও গদাই সাধু হতে এত যদি মন। সুপারি ভক্ষণ কেন এত পরিমাণে, সুপারি ভক্ষণ কেন এত পরিমাণে, যাহাতে কামের বৃদ্ধি দেহ মধ্যে আনে, যাহাতে কামের বৃদ্ধি দেহ মধ্যে আনে। সুপারি ভক্ষণাভ্যাস অধিক তখন, সুপানি ভক্ষণাভ্যাস অধিক তখন, চণ্ডর আদেশে প্রভু কইলা বিসর্জন, চণ্ডর আদেশে প্রভু কইলা বিসর্জন। তারপরে আত্মীয় স্বজনরা তারা জপ পূজা স্বস্তায়ন আদি করতে থাকেন ঠাকুরের মঙ্গলের জন্য, শান্ত ভাবের জন্য। ঠাকুর এদিকে কখনো কখনো শ্মশানে বসে তপস্যা করেন, বসনহীন অঙ্গে। জপ পূজা সস্তায়ন কল্যাণের তরে, জপ পূজা সস্তায়ন কল্যাণের তরে, আচরেন আত্মীয়রা প্রভু যাতে সারে, আচরেন আত্মীয়রা প্রভু যাতে সারে। কিছুতেই নাই হয় মনমত হিত, কিছুতেই নাহি হয় মনমত হিত, তে কারণ সকলেই সর্বদা চিন্তিত, তে কারণ সকলেই সর্বদা চিন্তিত। এখানেতে প্রভুদেব, এখানেতে প্রভুদেব আপনার মনে, এখানেতে প্রভুদেব আপনার মনে, কখনো ঠাকুর পূজা কখনো শ্মশানে, কখনো ঠাকুর পূজা কখনো শ্মশানে, কখনো বসন থাকে শরীরে সংলগ্ন, কখনো বসন থাকে শরীরে সংলগ্ন, কখনো বসনহীন অঙ্গ গোটা নগ্ন, কখনো বসনহীন অঙ্গ গোটা নগ্ন।
আত্মীয় স্বজনরা ঠিক করলেন যে শ্রীপ্রভুর বিবাহ হওয়া দরকার, তাহলে বায়ুর কোপ কম হবে। একত্রে আত্মীয় বর্গে যুক্তি স্থির করে, একত্রে আত্মীয় বর্গে যুক্তি স্থির করে, পারিলে বিবাহ দিতে হিত হতে পারে, পারিলে বিবাহ দিতে হিত হতে পারে। বিবাহে বায়ুর কোপ নষ্ট হয় প্রায়, বিবাহে বায়ুর কোপ নষ্ট হয় প্রায়, সংসারে পড়িবে মন মোহ মমতায়, সংসারে পড়িবে মন মোহ মমতায়। পূর্বাপর আগা গোড়া ভাবিয়ে চিন্তিয়ে, পূর্বাপর আগা গোড়া ভাবিয়ে চিন্তিয়ে, বুঝে কিছু উপশম আগে কার চেয়ে, বুঝে কিছু উপশম আগে কার চেয়ে। তরিত বিহিত বিয়া পরম মঙ্গল, তরিত বিহিত বিয়া পরম মঙ্গল, যদি পরে হয় রোগ পুনশ্চ প্রবল, যদি পরে রোগ হয়, যদি পরে হয় রোগ পুনশ্চ প্রবল। তখন ভাই রামেশ্বর, তিনি হৃদয়কে শিওর গ্রামে বাস, তার সাহায্য চাইছেন ঘটকালি কার্যে। তাই ভাই রামেশ্বর সাধিতে কল্যাণ, তাই ভাই রামেশ্বর সাধিতে কল্যাণ, এখানে সেখানে করে পাত্রের সন্ধান, এখানে সেখানে করে পাত্রের সন্ধান। আত্মীয় স্বজন লক্ষ্মী মুখুজ্জে আখান, আত্মীয় স্বজন লক্ষ্মী মুখুজ্জে আখান, হৃদয়ের ভাই তার শিয়ড়েতে ধাম, হৃদয়ের ভাই তার শিয়ড়েতে ধাম। ঘটকালি কার্য তার হাতে দিয়া ভার, ঘটকালি কার্য তার হাতে দিয়া ভার, ভাই রামেশ্বর দেখে অপর জোগাড়, ভাই রামেশ্বর দেখে অপর জোগাড়। হৃদয় লক্ষ্মীর সঙ্গে বড় ভালোবাসা, হৃদয় লক্ষ্মীর সঙ্গে বড় ভালোবাসা, প্রভুর সতত তাই শ্রীহড়েতে আসা, প্রভুর সতত তাই শ্রীহড়েতে আসা। প্রভুর বড়ই পেতে আছিল শ্রীহড়ে, প্রভুর বড়ই পেতে আছিল শ্রীহড়ে। তাই সন্নিকটে পাত্রে অন্বেষণ করে, তাই সন্ন্যাসে পাত্রে, তাই সন্নিকটে পাত্রে অন্বেষণ করে, তাই সন্নিকটে পাত্রে অন্বেষণ করে। অর্ধক্রোশ দূরে জয়রামবাটি গ্রাম, সেখানে জয়রাম মুখুজ্জে ছিলেন, তার কালী নামে কন্যা ছিল। কিন্তু পাত্র খ্যাপা শুনে জয়রাম বিবাহ দিলেন না। অর্ধক্রোশ দূর মাত্র পূরব অঞ্চলে, অর্ধক্রোশ দূর মাত্র পূরব অঞ্চলে, ক্ষুদ্র গ্রাম নাম জয়রাম বাটি বলে, ক্ষুদ্র গ্রাম নাম জয়রাম বাটি বলে। জয়রাম মুখুজ্জে নামক, জয়রাম মুখুজ্জে নামক তথাকার, জয়রাম মুখুজ্জে নামক তথাকার, কালী নামে কন্যা এক আছিল তাহার, কালী নামে কন্যা এক আছিল তাহার। প্রবণ প্রথমে সম্বন্ধ হয় সেই কন্যার সনে, প্রথমে সম্বন্ধ হয় সেই কন্যার সনে, ভেঙে দিল জয়রাম পাত্র খেপা শুনে, ভেঙে দিল জয়রাম পাত্র খেপা শুনে। তারপরে জয়রামবাটিতে আর একজন মহাভাগ্যবান ব্রাহ্মণ শ্রী রামচন্দ্র মুখুজ্জে মহাশয়, তার সঙ্গে কথা হলো। তার ছোট মেয়েটি ঘরে আছে আর তার তিন সহোদর। তার খুল্লতা তো ভাই মহাভাগ্যবান, তার খুল্লতা তো ভাই মহাভাগ্যবান, মুখুজ্জে শ্রীরামচন্দ্র ব্রাহ্মণের নাম, মুখুজ্জে শ্রীরামচন্দ্র ব্রাহ্মণের নাম। দশ কর্মান্বিত দ্বিজে আছে যজমান, দশ কর্মান্বিত দ্বিজে আছে যজমান। সংকীর্ণ অবস্থা চলে কষ্টে গুজরান, সংকীর্ণ অবস্থা চলে কষ্টে গুজরান।
বাস উপযুক্ত মাত্র ছোট মেয়ে ঘর, বাস উপযুক্ত মাত্র ছোট মেয়ে ঘর। আপনি ব্রাহ্মণ আর তিন সহোদর, আপনি ব্রাহ্মণ আর তিন সহোদর। একটি নন্দিনী তার চারিটি নন্দন, একটি নন্দিনী তার চারিটি নন্দন। সর্বসুলক্ষা কন্যা জনমে প্রথম, সর্বসুলক্ষণা কন্যা জনমে প্রথম। এবে কি হইল শুন ঘটকের লইয়া, এবে কি শুন হেবে কি হইল শুন ঘটকের লইয়া। ব্রাহ্মণ সম্মত দিব দুহিতার বিয়া, ব্রাহ্মণ সম্মত দিব দুহিতার বিয়া। বিবাহের কথা যখন স্থির হলো, তখন রামেশ্বর নিমন্ত্রণ পত্র পাঠাচ্ছেন। প্রতিবেশীদের মনে খুশির ভাব। বিবাহের সব কথা করি স্থিরতর, বিবাহের সব কথা করি স্থিরতর। রামেশ্বরে পাঠাইয়া দিলেন খবর, রামেশ্বরে পাঠাইয়া দিলেন খবর। পুলক অন্তর তেহ শুভ সমাচারে, পুলক অন্তর তেহ শুভ সমাচারে। দিন করি স্থিরতর কুটুম্বের ঘরে, দিন করি স্থিরতর কুটুম্বের ঘরে। পাঠাইল নিমন্ত্রণ লিখন করিয়া, পাঠাইল নিমন্ত্রণ লিখন করিয়া। আই ঠাকুরানী কন ঘরে ঘরে গিয়া, আই ঠাকুরানী কন ঘরে ঘরে গিয়া। প্রতিবাসী নর নারী খুশি অতিশয়, প্রতিবাসী নর নারী খুশি অতিশয়। সেবাধিক্য খুশি প্রভু হবে পরিণয়, সর্বাধিক খুশি প্রভু হবে পরিণয়, সর্বাধিক খুশি প্রভু হবে পরিণয়। চারিদিকে আনন্দের হাট বাজার, পল্লীবাসীরা আনন্দে ভাসছেন। আনন্দ সাগরে ভাসে গ্রামের রমণী, আনন্দ সাগরে ভাসে গ্রামের রমণী। মহানন্দে আত্মহারা আয় ঠাকুরানী, মহানন্দে আত্মহারা আয় ঠাকুরানী। মেজ ভাই রামেশ্বর বনিতা তাহার, মেজ ভাই রামেশ্বর বনিতা তাহার। প্রভুরে দেখেন যেন পুত্র আপনার, প্রভুরে দেখেন যেন পুত্র আপনার।
বড় সাধ বিবাহেতে হয় বাদ্য ঘটা, বড় সাধ বিবাহেতে হয় বাদ্য ঘটা, দৈবক্রমে কিন্তু না ঘটিয়া ওঠে সেটা, দৈবক্রমে কিন্তু না ঘটিয়া ওঠে সেটা। ঘরে ঘরে পড়ে গেল আনন্দের ধুম, ঘরে ঘরে পড়ে গেল আনন্দের ধুম। রাত্রিকালে কারো চোখে নাই আসে ঘুম, রাত্রিকালে কারো চোখে নাহি আসে ঘুম। ক্রমে বিবাহের দিন উপস্থিত। কেউ চন্দন ঘষছে, কেউ মালা গাচ্ছে, কেউ সুন্দর করে কাপড় পরিয়ে দিচ্ছে। ক্রমে বিবাহের দিন হইল উপনীত, ক্রমে বিবাহের দিন হইল উপনীত। প্রতিবাসী রমণীরা সবে উপস্থিত, প্রতিবাসী রমণীরা সবে উপস্থিত। পরম সুঠাম প্রভু দেবে সাজাইতে, পরম সুঠাম প্রভু দেবে সাজাইতে। কেহ বা চন্দন ঘষে, কেহ মালা গাথে, কেহ বা চন্দন ঘষে, কেহ মালা গাথে। যতনে রচনা কইল বেশ মনোহর, যতনে রচনা কইল বেশ মনোহর। মনোহরে হেরে পরা সুন্দর কাপড়, মনোহরে হেরে পরা সুন্দর কাপড়। গ্রাম্য রমণীরা করে মাঙ্গলিক ধ্বনি, গ্রাম্য রমণীরা করে মাঙ্গলিক ধ্বনি। আহ্লাদে কাঁদেন মেজ ভাট ঠাকুরানী, আহ্লাদে কাঁদেন মেজ ভাট ঠাকুরানী। এদিকে বাদ্য পাওয়া যায় না, তখন ঠাকুর নিজেই বাদ্য মুখে নানা রকম বল বলে হাতে চাপড় দিয়ে বাজাচ্ছে। বাদ্য ঘটা না হইল বড় দুঃখ মন, বাদ্য ঘটা না হইল বড় দুঃখ মন। অন্তরেতে বুঝিলেন প্রভু নারায়ণ, অন্তরেতে বুঝিলেন প্রভু নারায়ণ। সান্ত্বনা কারণ তবে বলিলেন তাই, সান্ত্বনা কারণ তবে বলিলেন তাই। দেখো শোনা কি বাদ্য বাজিছে বিয়ায়, দেখো শুনো কি বা বাদ্য বাজিছে বিয়ায়। এত বলি দেন মুখে বল পরিপাটি, এত বলি দেন মুখে বল পরিপাটি। ডেলে গু ডেলে গুডেলে ডেলে কাঠি, ডেলে গুডেলে গুডেলে ডেলে কাঠি। ঢোলের স্বরূপ হাতে পাছা বাজাইয়া, ঢোলের স্বরূপ হাতে পাছা বাজাইয়া, বাজান ডোমের বাদ্য নাচিয়া নাচিয়া, বাজান ডোমের বাদ্য নাচিয়া নাচিয়া। মহারঙ্গ কর প্রভু অতুল ভুবনে, মহারঙ্গ কর প্রভু অতুল ভুবনে। নকলে সুপটু হেতু নাহি শুনে কানে, নকলে সুপটু হেতু নাহি শুনে কানে। বাদ্যাপেক্ষা রঙ্গাধিক প্রভুর ব্যজন, বাদ্যপেক্ষা রঙ্গাধিক প্রভুর ব্যজন। নারী ফাটে হেসে লুটে দর্শকের গণ, নারী ফাটে হেসে লুটে দর্শকের গণ। বিবাহেতে শ্রী প্রভু গদাইয়ের কোনো লজ্জা নাই। প্রতিকার বলছেন যে সহজ সরল না মন না হলে প্রভুর লীলা বোঝা যায় না। কোনই শরম লজ্জা নাহি শ্রী প্রভুর, কোনই শরম লজ্জা নাহি শ্রী প্রভুর। সরল সহজ সোজা গদাই ঠাকুর, সরল সহজ সোজা গদাই ঠাকুর। বিবাহেতে লজ্জাহীন যত হোক নর, বিবাহিতে লজ্জাহীন যত হোক নর, তথাপি সলজ্জ বাজে জড় জড় স্বর, তথাপি সলজ্জ বাজে জড় জড় স্বর। প্রভুর দেখো লজ্জা গন্ধ মাত্র নাই, প্রভুর দেখো লজ্জা গন্ধ মাত্র নাই। বুঝিতে এসব কথা বাল্য ভাব চাই, বুঝিতে এসব কথা বলল ভাব চাই। চাই দিব্য যুগ তাই চাই দিব্য মুক্ত খোলা সরল নয়ন, চাই দিব্য মুক্ত খোলা সরল নয়ন। সরল বিশ্বাস আর হরি লুব্ধ মন, সরল বিশ্বাস আর হরি লুব্ধ মন। সুসরল মন স্বচ্ছ ফটিকের প্রায়, সুসরল মন স্বচ্ছ ফটিকের প্রায়, তার মধ্য দিয়া যত লীলা দেখা যায়, তার মধ্য দিয়া যত লীলা দেখা যায়। যদ্যপি কালিমা মলা মনে গিয়া ধরে, যদ্যপি কালিমা মলা মনে গিয়া ধরে, আজন্মে বিগত হয় আধারে আধারে, আজন্মে বিগত হয় আধারে আধারে। ভাঙিয়া দিতাম কথা কলমেতে আঁকি, ভাঙিয়া দিতাম কথা কলমেতে আঁকি, যত কথা যত কব তিল মাত্র সব রবে বাকি, যত কব তিল মাত্র সব রবে বাকি। শ্রীপ্রভু লীলাকাণ্ড অপরূপ খনি, শ্রীপ্রভু লীলাকাণ্ড অপরূপ খনি, পূর্ণিত সজ্জিত তাই নানা রত্নমণি, পূর্ণিত সজ্জিত তাই নানা রত্নমণি। কথারে কথা নয় কর দর্শন, কথারে কথা নয় কর দর্শন, নীরবে লইয়া সঙ্গে সুর সরল মন, নীরবে লইয়া সঙ্গে সুসরল মন। ওম শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামায় কে জয়, জয় স্বামী জি মহারাজ কে জয়, জয় গঙ্গা মায় কে জয়।